এই যে আমি এখন দাঁড়িয়ে আছি দুধকুমার নদীর সামনে, আমার পিছনে দুধকুমার নদী, আর ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। এই দুটি নদীর মোহনা হচ্ছে ঠিক এই পয়েন্টটা, আর এই পয়েন্টের ঠিক সামনে একটি প্রাইমারি স্কুল আছে। আমরা মূলত ওই স্কুলটা দেখার জন্যই আসছি। তো তার আগে আমরা এই দুধকুমারের এই যে চরটা, এই চরের মধ্যে একটু ঘোরাঘুরি করে তারপরে সেখানে যাব। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি। এই নদী, এটা কি নদী?
দুধকুমার। দুধকুমার। ওটা গঙ্গা, গঙ্গাধার।
ওটা গঙ্গা, ওটা ওটা আরেক নাম ব্রহ্মপুত্র।
জি, আমরা বলি গঙ্গা, মাসে বলি গঙ্গাধার বলি, ব্রহ্মপুত্র বলি।
গঙ্গাধার বলে।
তোমার হাতে এগুলো কি?
ঝাউ।
যাও
এই ঝাউ কি করবা?
হেলি
ঝাউ কোত্থেকে ছিঁড়ছো?
ওই ওই জায়গাতে।
ওখান থেকে।
জি,
তো ঝাউ, ঝাউয়ের কি এটা?
ফুল এলা, এই যে ফুল, ফুল এগুলা।
ও, আমরা সাধারণত যে ঝাউবনগুলো দেখি, এই যে এই ঝাউবন, এই ঝাউ গাছ, কিন্তু এই ঝাউ গাছেরও একটা ফুল আছে। এই দেখেন সেই ফুল, ঝাউ গাছের ফুল আমরা এই দুধকুমার নদীর যে চরে, সেই চরে এসে দেখতে পেলাম। ঝাউবন, এই ঝাউবনের এখানে এই চরের মধ্যে একটু ঘোরাঘুরি করলাম, স্থানীয় যে শিশু কিশোর আছে তাদের সঙ্গে খেললাম। এখন আমরা সামনে যে স্কুলটা আছে ওই স্কুলটা দেখতে যাব, সেই স্কুলটা দেখে আমরা ফিরে যাব। তো শেষ পর্যন্ত সাথে থাকুন এবং দেখতে থাকুন।
আমরা ওই দুই নদীর মোহনা থেকে এই স্কুলের প্রাঙ্গণে আসলাম। তো আমরা স্কুলটা সম্পর্কে এখন জানবো। আর এই স্কুলটার নাম কি?
Kathgiri primary school.
Kathgiri primary school.
জি।
আর ওই স্কুলটা কবে হয়েছিল আপনার জানা আছে?
স্কুল তো ওই সংগ্রাম যে হয়েছে, সংগ্রামের,
হ্যাঁ, সেই সময়কার স্কুল।
হ্যাঁ তখন হয়েছে।
তখন থেকে এই স্কুলের চারপাশে মানে রাস্তা নাই, মানে রাস্তা।
না, এইটা রাস্তা থাকবে কেমন করি, চর এলাকা। এই স্কুলটা ছিল ওই পাশে, ওই পাশে ভাঙার পরে এই পাশে আসছি,
আচ্ছা, ও আচ্ছা, তখন থেকে স্কুলটা এইভাবে চলতেছে।
চলছে। হ্যাঁ, এই পাশে ভাঙিয়ে ও পাশে, ও পাশে ভাঙিয়ে এই পাশে আসি, এই চলছে।
ও
ওই গাছটা যে আছে ওইটা,
হ্যাঁ, ওই রাস্তা দিয়ে কই যায়?
ওই রাস্তাতে এই পূব পাশে যায়, স্কুল আসার মতো কোনো
ও স্কুলে আসার মতো কোনো রাস্তা নাই।
খোলাপান, এই যে আলি আইলা ঘাটা দিয়ে আসে। হ্যাঁ,
তোমার অন্য বন্ধুরা ওই যে ওই গ্রাম, ওই গ্রামে তোমার বন্ধুরা নাই এই স্কুলে পড়ে?
আছে।
তারা কিভাবে আসে?
ওই ওই দিক দিয়ে আসে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে আসে,
ওই যে এই যে সোহাকে মাহি
পানি থাকলে পানি
পানি থাকলে নৌকা দিয়ে আসে।
নৌকা দিয়ে আসে।
লোকালি আসে।
আমার ডান পাশে নদীটা দুইটা একটা হয়েছে,
হ্যাঁ, ওই জায়গায়
হুম, দুধকুমার আর গঙ্গাধর।
গঙ্গাধর, মানে গঙ্গাধরটাকে তো আমরা ব্রহ্মপুত্র হিসেবে চিনি এখানে।
হ্যাঁ, আর ব্রহ্মপুত্র, হ্যাঁ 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 ব্রহ্মপুত্র, হ্যাঁ, এই দুই নদী মোহনা স্কুল।
যাই হোক, এই স্কুল সম্পর্কে অনেক কিছু জানলাম। সব মিলিয়ে এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সকলকে ধন্যবাদ।